আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা হঠাৎ করে গিয়েছিলাম রাজশাহীতে। তো রাজশাহীতে গেলাম আর রাজশাহীর বিখ্যাত কালাই রুটি খাবো না তা তো হয় না। তাই আমরা চলে গেলাম রাজশাহীর বিখ্যাত কালাই রুটি খেতে। রাজশাহীতে অলিতে গলিতে কালাই রুটি পাওয়া যায়। তো আমরা যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে আইবাদের ঠিক গেটে। কালাই রুটিটা আমি জীবনে কখনো খাই নাই, এই প্রথম আমার কালাই রুটি খাওয়া। আমি জানতাম না কালাই রুটিটা কিভাবে তৈরি করা হয়। তো এখানে আসার পরে দেখতে পারলাম সাধারণ যে রুটি তৈরি করা হয় সেরকম রুটির আটা তৈরি করা, কিন্তু তার মধ্যে কালো কালো কিছু একটা দেখা যাচ্ছে। এটাই হচ্ছে আসলে রাজশাহীর সেই কালাই রুটির কালাই। তবে অন্য সব রুটি তৈরি করা হয় বেলান এবং পিঁড়ির মাধ্যমে, কিন্তু এই কালাই রুটিটা একদম সম্পূর্ণ হাতেই তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কালাই রুটিটা তৈরি হচ্ছে। রুটিটার টেস্ট অনুযায়ী দামটা আমার কাছে মনে হয় ঠিকই আছে। একটা রুটির দাম 30 টাকা। রাজশাহীতে শীতের দিনে এই কালাই রুটি খাওয়ার অনেক ভিড় পড়ে যায়। আপনারা গেলেই দেখতে পারবেন কত লোক লাইন দিয়ে বসে আছে এই কালাই রুটি খাওয়ার জন্য। এই কালাই রুটি কিন্তু অবশ্যই দিনে পাবেন না। আপনি কালাই রুটি খেতে চাইলে অবশ্যই আপনার সন্ধ্যার পরে যেতে হবে। দেখতে থাকুন কিভাবে কালাই রুটিটি তৈরি হয়। আমাদের রুটিটি তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রুটিটি খাচ্ছি বেগুন ভর্তা এবং মরিচ ভর্তা দিয়ে। এমন আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।